বিয়াল্লিশ হাজার টাকা হলো এক একটা রুমের ভাড়া দিয়া তারা রয়েছে যে সাদ্দাম তো ভালো আছিল সার্ভিস তো আরো খারাপ করতেছে মন্ত্রী ছেলেটা এইসব ছেলে কি মন্ত্রী হয় এত মন্ত্রীদের পিও নেওয়ার কথা শেষ হয়ে যাচ্ছে দেশ দেশে তো কিচ্ছু নাই এবং এদেরই মাথার উপরে হাত রেখে ইনুসা বলে তুই প্রধানমন্ত্রী এই ছেলেরা তিনটা জেনারেশন নষ্ট করছে কারা করছে যারা পাঁচই আগস্টে বলছিল যে এই দেশের মানুষকে মুক্তি দিবে হ্যাঁ ঠিক আছে শেখ হাসিনা অন্যায় অপরাধ সব করছে ফেসিস্ট বললে সেটা আমি মানব আমি তো ওদের চেয়ে বেশি বলছি কিন্তু এখন যারা কাজ করতেছে তারা যদি শেখ হাসিনার চেয়েও খারাপ হয় ওই যে সাদ্দাম ছেলেটা ছিল ছাত্রলীগের তার ছেলে চেয়েও যদি এখনকার সার্জিস খারাপ হয় তাহলে আমি কি বলবো না যে সাদ্দাম তো ভালো আছি সার্জিস তো আরও খারাপ করতেছে এরা যা করতেছে এ কল্পনা করা যায় তুমি শুধু দুইটা ঘটনা তোমাকে উদাহরণ দিই এই চারটা ছেলে কইছিল এরাই তো ছেলেদেরকে মারাইছে বলো আর শহীদ করছে বলো এদের নেতৃত্ব হইছে তোমার মা মারা গেছে তুমি তুমি করতে মানুষ অমানুষ তোমার শত শত লোক মারা গেছে পাঁচই আগস্টে তুমি যাও নাই তাদের বাড়িতে যে কানতেছে মায়েরা পাঁচই আগস্টকে স্মরণ করিয়া যে ছেলেরা শত শত বিছনায় পড়ে আছে হাসপাতালে তাদেরকে দেখতে যাও তুমি গেলা কই তুমি গেলে ওই বিমানে উড়িয়া কক্সবাজার তাও আমি এখনই দেখাইতে পারি তোমাকে বিয়াল্লিশ হাজার টাকা হলো এক একটা রুমের ভাড়া দিয়া তারা রয়েছে এদেরকে যদি আমি বলি তুই কি মহারাজার স্যালারি তোর ঘর বাড়ি আমি দেখি না আমি চে আমি প্রত্যেকের ইতিহাস আছে আমার সবার বাইরেটা আছে আজকে আমি এখানে কোর্টে গেছি যারা আমার জুনিয়র তাকে সমস্ত আমার দল থেকে দৌড়িয়া আইনজীবী ফোরামের মহাসচিব ব্যারিস্টার কায়সার সবাই বলতেছে ফজলু ভাই এদেরকে এইভাবে ছাইন না তো আমরা এদের বিরুদ্ধে এই করবো এদেরকে হাইকোর্টে হাজির করবো আমি বলছি বাইরে এদের এদের সাথে আমি আমার সন্তানের মতো একটা ভুল করছে করুক কিন্তু এরা ভুল করে তো দেশকে ধ্বংস করে দিতেছে শেষ হয়ে যাচ্ছে দেশ দেশে তো ক্ষেত্র নাই এবং এদেরই মাথার উপরে হাত রাখে বলে তুই প্রধানমন্ত্রী ইনুসা আর একটা আমি তাকে পাগল বলবো বলেই তো বলবো তো মুরুবী মানুষের বকা দেয় তাহলে ইউনুস কী যে ছাব্বিশ বছর বয়সের একটা ছেলের মাথার মধ্যে হাত রাখিয়ে বলে তুমি হবে বাংলাদেশের প্রধানমন্ত্রী তাকে কি বলা উচিত বয়সের একটা লেভেল থাকবে না আমার যে ইসলাম হইছে আমার যে দিনের নবী আসছে যেদিন নবীর উপরে জিব্রাইলের মাধ্যমে হেরা পর্বতের গুহায় কোরআন নাজিল হয় তখন তো নবীর বয়স চল্লিশ বছর এটা তো দিয়েই দিছে চল্লিশ বছর আমার দেশে লেখা আছে কেউ রাষ্ট্রপতি চল্লিশ বছরের নিচে কেউ রাষ্ট্রপতি হইতে পারবে না কেন বলে ছাব্বিশ বছরের ছেলের মাথায় রেখে ইউনুসঅ বলে তুমি হইবা প্রধানমন্ত্রী এইসব ছেলেরা তো এখন মনে করতেছে বাবার এই সামনে তো সব তাজমহল সব কিছুকে দেখতেছে আর আমাদের মতো লোকজন যারা এদের বাপের বড় ওই যে বারবার বলি একটা হেডমাস্টারের বয়স কত হয় কত বছর বয়সে একটা হেডমাস্টার রিটায়ার করে এই যে নাহিদের বাপ বা ওই যে মন্ত্রী ছেলেটা এইসব ছেলে কি মন্ত্রী হয় এ তো মন্ত্রীদের প্রিয় নেওয়ার কথা